মেয়েদের আসলে বিয়ে হয় না একটা চাকরি হয় যার কোনো অ্যাপয়েন্টমেন্ট লেটার থাকে না শুধু ধুমধামে ও বিশাল আয়োজনে হাজার লোকের সাক্ষী নিয়ে একটা অনুমতিপত্র পাশ হয় যার কোনো দরখাস্ত থাকে না মেয়েদের আসলে বিয়ে হয় না একটা পারমানেন্ট চাকরি হয় যার কোনো প্রমোশন হয় না শুধু কিছু দায়িত্ব পায় ভালো লাগু আর না লাগু মন প্রাণ সে দায়িত্বগুলো পালন করতে হয় সব কিছু উজার করে বুঝিয়ে দিতে হবে সে বড়ো দায়িত্বশীল কিন্তু দায়িত্ব বুঝিয়ে দেওয়ার কেউ থাকে না মেয়েদের আসলে বিয়ে হয় না চমৎকার একটা চাকরি হয় যার কোনো বেতন হয় না নিজের কিছু ইচ্ছে পূরণের আশায় কখনো যদি দু চার টাকার প্রয়োজন হয় ওটা পেতেও হাজার টাকা কৈফিয়ত অথচ কারোর সাথে কষ্টগুলো ভাগাভাগি করতে পারে না মেয়েদের আসলে বিয়ে হয় না খাওয়া পরার জন্য একটা চাকরি হয় যার কোনো প্রভিডেন্ট ফান্ড নেই ফান্ড বলতে জীবনকে তুচ্ছ করে সবাইকে আগলে রেখে সবার মন জগিয়ে চলা নিজেকে টিকিয়ে রাখা কিন্তু তবুও তার কোনো অভিযোগ থাকে না মেয়েদের আসলে বিয়ে হয় না সংসার নামে একটা অফিস হয় যেখানে অবসরপ্রাপ্ত বলে কোনো জীবন নেই নেই কোনো সহকর্মী বা পাশের টেবিলে সিনিয়র বড়ো ভাই তবে ভুল ধরার লোকের অভাব নেই অভাব নেই অর্ডার করার লোকের অভাব নেই কটু ভাষা দেওয়ার লোকের শুধু অভাব ভালোবাসার আর মেয়েটাকে বোঝার মতো মানুষের